বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদ গতকালকে কিন্তু ঘোষণা করেছিলেন যে আজকে সমাবেশের স্থলে যে ময়লা আবর্জনা হবে সেগুলো কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যে অংশটি যে যে এলাকায় অবস্থান করবে তারা কিন্তু তাদের সেইগুলো পরিষ্কার করবে। আমরা দেখেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কিন্তু সেই কথাগুলো রেখেছেন। আজকে ঠিক পিজি হাসপাতালের দক্ষিণ গেট যেটাকে আমরা বলি, অর্থাৎ আজিজ মার্কেটের যে রাস্তাটি, এই রাস্তাটি কিন্তু জাতীয়তাবাদী ছাত্রদলের পশ্চিম যে অংশটি, সেই অংশটির অবস্থান ছিল। আর একটা জিনিস লক্ষণীয় যে এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা, এই যে একটা পজিটিভনেস, অর্থাৎ সমাবেশ শেষে সবাই মিলে যে ময়লা আবর্জনা হয়েছে সেগুলো পরিষ্কার করে রাস্তাঘাট একেবারে পরিচ্ছন্ন করে রেখে যাওয়া, এটা কিন্তু একটা নতুন ডাইমেনশন হিসেবে যুক্ত হয়েছে বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতির সাথে। যেখানে আজকে আমি লক্ষ্য করেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যে পশ্চিম শাখা রয়েছে সেখানকার সভাপতি, সাধারণ সম্পাদক, তাদের যারা অনুসারী, তারা প্রত্যেকেই কিন্তু রাস্তায় খাবারের প্যাকেট থেকে শুরু করে ময়লা আবর্জনা যা ছিল সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন। সঙ্গে একটা জিনিস লক্ষণীয় ছিল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে দেশব্যাপী বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদলের যে অঙ্গ সংগঠন রয়েছেন তারা কিন্তু তারেক রহমানের নির্দেশ মেনে চলেছেন এবং গত কয়েক মাসের তাদের যে কর্মকাণ্ড সেখানে দেখা যাচ্ছে যে তারা পুরোপুরি সুশৃঙ্খল একটা ছাত্র সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করেছেন। আমরা দেখেছি যে কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল হাসান রাকিব এবং নাসিরউদ্দিন নাসির উভয় কিন্তু যথেষ্ট দক্ষতা এবং যথেষ্ট শ্রম দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে যে কোনো ধরনের ক্রাইসিস ফেস করার জন্য তারা কিন্তু জাতীয়তাবাদী ছাত্রদলকে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে নিয়ে আসছেন। আজকে কিন্তু রাকিব ঘোষণা করেছেন যে তারা ডাকসু থেকে শুরু করে সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় যেখানে নির্বাচন হবে সেখানে তারা অংশগ্রহণ করবেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া একটি দল এবং এই দলের যে যারা অনুসারী তারা বাংলাদেশের মানুষের জন্য কাজ করে, দেশের মানুষের জন্য কাজ করে এবং যে কোনো সংগ্রামে দেশের যে কোনো বিপর্যয়ে তারা সবসময় সাধারণ মানুষের পাশে ছিল এবং দেশের মানুষের পাশে থাকবে। S M Mizanur Rahman, news channelbd, Dhaka.